দর্শক, আপনারা জানেন যে ব্রিটেনের রাজা দ্বিতীয় চার্লসের কাছ থেকে কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করার জন্য প্রফেসর ইউনূস আজ মধ্যরাতে হিথ্রো বিমানবন্দরে ল্যান্ড করার তার কথা রয়েছে এবং এরপর তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সঙ্গে একটা মিটিং করবেন, দ্বিপাক্ষিক মিটিং করবেন, যেটা বাইল্যাটারাল মিটিং করবেন এবং সেখানে দুই দেশের সম্পর্ক উন্নয়ন এবং স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলাপ আলোচনা হবে। এরপর যদি সময় থাকে তাহলে ডক্টর ইউনূস যে মানি লন্ডারিংয়ের যেই ডিপার্টমেন্টগুলো আছে, যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকেরা যে বিপুল পরিমাণ টাকা পয়সা পাচার করেছে, ওগুলো ফেরত নেওয়ার জন্য সেই সেই ডিপার্টমেন্টের সঙ্গে একটা মিটিংয়ের চেষ্টা করবেন। এবং এরপর যদি সময় থাকে তাহলে হয়তো বা তিনি লন্ডনে বসবাসরত বাঙালি কমিউনিটির উদ্দেশ্যে একটা ভাষণ প্রদান করবেন, যেটা হওয়ার সম্ভাবনা কম বলে আমি মনে করি। এখনও যদিও দূতাবাস থেকে আমরা কোনো এই ধরনের বিবৃতি পাইনি। এবং আওয়ামী লীগের নেতারা বিভিন্ন বিক্ষোভ কর্মসূচির ডাক দিয়েছেন, তারা বলেছেন আরও নানা রকম আজে বাজে কথা ব্যবহার করতেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তবে এখানে যে জামাতের যে নেতারা তারা এবং সাধারণ অনেক প্রবাসী আছে, তারা বলতেছে যে আমরা ডক্টর ইউনূসের পাশে আছি। এই ধরনের একটা মিটিংও হয়েছে পূর্ব লন্ডনের একটা রেস্টুরেন্টে এবং সেই মিটিংয়ে কমিউনিটি লিডার তাহের ভাই তিনি বলেছেন যে ব্রিটিশ রাজা চার্লসের আমন্ত্রণে যেহেতু ডক্টর ইউনূস আসতেছেন, কাজেই ব্রিটিশ পুলিশ ডক্টর ইউনূসের সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা তারা নিজেই করবেন। নিরাপত্তা নিয়ে আমাদের সমস্যা নাই, আমরা তাকে welcome জানাবো welcome জানাবো এবং আমরা তার কাছে কিছু দাবি দেওয়া আছে আমাদের, এগুলো আমরা উপস্থাপন করার চেষ্টা করব। এবং যতই আওয়ামী লীগ যাই বলুক না কেন, ডক্টর ইউনূসের ওই পাঁচশো ছয়শো গজের ভিতরে তাদেরকে ব্রিটিশ পুলিশ যেতেই দিবে না, যেটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি জানি। এ ব্যাপারে সমস্যা নেই। তবে আজকের ভিডিওর মেইন বিষয়টা যেটা, সেটা হচ্ছে যে তারেক রহমান অবশেষে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করতে রাজি হয়েছেন। যদিও এটা নিয়ে অনেক দুপক্ষের ভিতরে অনেক মন কষাকষি ছিল, বিশেষ করে ডক্টর ইউনূস যখন ওই এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করলেন, তখন তারেক রহমান সঙ্গে সঙ্গে ভার্চুয়ালি স্থায়ী কমিটির মিটিংয়ের সঙ্গে যুক্ত হয়ে মানে খুব রাগ দেখালেন, ক্ষোভ দেখালেন। কারণ তারেক রহমান কিন্তু এই প্রথম তিনি বারে বারে বলেছেন ভার্চুয়াল বিভিন্ন মিটিংয়ে যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে। এখন এই যে ডিসেম্বরে নির্বাচন হতে হবে তারেক রহমান বললেন, কিন্তু সেটা প্রফেসর ইউনূস স্ট্রেট নাকচ করে দিলেন এবং নাকচ করে বললেন যে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন, এবং এটাকে কিন্তু বিএনপি একটা বড় পরাজয় হিসাবে দেখতেছে। বিশেষ করে তারেক রহমান কিন্তু তেমন একটা কিছু বলেন না, খুব কম কথা বলেন, এবং সে জায়গায় তিনি জিয়াউর রহমানের সন্তান এবং আপসীর নেত্রী বেগম জিয়ার সন্তান, তো তিনি একটা কথা বললেন ডিসেম্বর, সেটা সরকার রাখলো না। এটা নিয়ে কিন্তু বিএনপির ভিতরে একটা স্পষ্টত একটা ক্ষোভ আছে। তো যাই হোক, এই ক্ষোভের পরেও তারেক রহমান শেষ পর্যন্ত ডক্টর ইউনূসের সঙ্গে মিটিং করতে রাজি হয়েছেন, এটা আমাদের জন্য একটা বড় স্বস্তির বার্তা। এখন এই মিটিংটা আসলে ফর্মাল মিটিং হবে নাকি সৌজন্য সাক্ষাৎ হবে? এটা কি ইউনূস সাহেবের হোটেল লবিতে হবে নাকি অন্য কোনো প্লেসে হবে? এটা নিয়ে এখন পর্যন্ত দূতাবাস থেকে কোনো সুনির্দিষ্ট উত্তর আমরা পাইনি, বাট তারপরও যে দেখা সাক্ষাৎ হবে এটাই হচ্ছে বড় আশার বিষয়। এখন বিএনপি যে অভিযোগ করতেছে তা হলো যে এই ডিসেম্বরে ইচ্ছা করলে নির্বাচন করা সম্ভব, কারণ তত্ত্বাবধায়ক সরকার যদি তিন মাসের ভিতর পারে আপনারা পারবেন না কেন? এবং বিএনপি আরও চিন্তা করতেছে যে আমাদের এই দক্ষিণ এশিয়ার মানুষরা কিন্তু ক্ষমতার কেন্দ্রে থাকতে পছন্দ করে, তারা ক্ষমতার পূজারী, তারা ক্ষমতাকে পূজা করে। এখন এই তারেক রহমান যখন বলল যে ডিসেম্বরে নির্বাচন হবে, সেই জায়গায় ডক্টর ইউনূস সরাসরি এপ্রিলে নির্বাচন দিয়ে দিল এবং বিএনপির সঙ্গে এটা নিয়ে কোনো আলোচনা করার প্রয়োজনও মনে করলো না। এটা কিন্তু বিএনপিকে একটু ডাউন সাইজিং করে যে বিএনপির শক্তি নাই। এবং আগেই বললাম মানুষ শক্তির পূজারী, কাজেই তারেক রহমানের ভাবমূর্তি একটু হলেও ক্ষুণ্ণ হয়েছে বলে বিএনপি মনে করে। এখন এই এপ্রিলে নির্বাচন হবে এই ঘোষণাটা মানুষের কাছে কি মেসেজ নিল? মেসেজ নিল হচ্ছে যে এই সরকার তারেক রহমানের কথা পাত্তা দেয় না এবং তারেক রহমানের কোনো মূল্য এই সরকারের কাছে নাই। এবং এই ধরনের মেসেজ কিন্তু এই দক্ষিণ এশিয়ার পাওয়ার পলিটিক্সে কিন্তু ভালো কোনো কিছু বয়ে আনে না। এটাই বিএনপি মনে করতেছে যে তারেক রহমানকে মূলত অসম্মান করা হয়েছে। একটা নির্বাচন ঘোষণা দেওয়া হলো, বিএনপির সঙ্গে কোনো আলোচনা পরামর্শ করার প্রয়োজন মনে করলো না। তবে আমি মনে করি যে ডক্টর ইউনূসের এই সফরটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, রাজার সঙ্গে বৈঠক করবেন, পুরস্কার গ্রহণ করবেন, তারপর তিনি যে টাকা পাচার হয়েছে এগুলো উদ্ধারের চেষ্টা করবেন, বিশেষ করে যে অফশোর কোম্পানির মাধ্যমে প্রচুর সম্পত্তি কেনা হয়েছে সালমান এফ রহমান থেকে শুরু করে অন্যান্যরা, বিশেষ করে ভূমিমন্ত্রী সাইফুজ্জামান, জাবেদ সহ অন্যান্যরা যেই সম্পদগুলো কিনেছেন, টাকা পাচার করেছেন, রিয়েল এস্টেটে বিনিয়োগ করেছেন, এই টাকাগুলো যদি উদ্ধার করা সম্ভব হয় তাহলে আমরা জানি যে পরবর্তীতে সিঙ্গাপুর, দুবাই, মালয়েশিয়া যে টাকা পাচার করা হয়েছে বা কানাডা পাচার করা হয়েছে সেগুলো কিন্তু উদ্ধার করা অনেক সহজ হবে। এবং ডক্টর ইউনূস বারে বারে বলতেছেন যে তিনি জুনের পরে একটা দিনও ক্ষমতা থাকবেন না, এবং এই কথাটাকে আমি বিশ্বাস করি, আর কেউ করুক আর না করুক। তবে বিএনপি সহ কিছু দল তারা এটাকে একটু সন্দেহ প্রকাশ করে, যদিও বিএনপি ছাড়া বিএনপির সঙ্গে অন্যান্য যে দলগুলো আছে এগুলো শুধুমাত্র নাম সর্বস্ব দল এবং এরা ভোটে দাঁড়ালে কয়টা ভোট পাবে জানি না। তবে হ্যাঁ, বিএনপি অনেক বড় দল, অনেক বড় দল এবং বৃহত্তম দল বর্তমানে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তবে আমি মনে করি বিএনপির এই ধারণাটা অমূলক। আমি মনে করি যে বিএনপির at the end of the day professor ইউনূসের উপর বিশ্বাসটা রাখা উচিত। এবং ডক্টর ইউনূস যে এনসিপি এবং জামাতের সুবিধার্থে এই নির্বাচনটা চার মাস বিলম্ব করলেন, এটাও পুরোপুরি সত্য না, হয়তো কিছুটা সত্য হতে পারে। এবং আমার মনে হয় যে এটা যদি ডক্টর ইউনূস করেও থাকেন, যে তর্কের খাতিরে ধরে নিলাম যে তিনি জামাতের জন্য বা এনসিপির জন্য নির্বাচন পিছিয়েছেন, এতে বিএনপির কিছু আসে যায় না। এই জামাত এনসিপি মিলে সর্বোচ্চ চল্লিশটা সিট পেতে পারে, আর বিএনপি পেতে পারে দুইশো। ঠিক আছে, মনে করেন যে বিএনপি পেল দুইশো, জামাত আর এনসিপি পাইল চল্লিশ, বাকি ষাটটা কে পাবে? বাকি ষাটটা পাবে সেই লোকগুলো যারা স্বচ্ছ চরিত্রের আওয়ামী লীগ, এবং এটাই হবে কিন্তু বড় চ্যালেঞ্জ। মনে রাখবেন, আওয়ামী লীগ পালিয়ে গেলেও আওয়ামী লীগের সমর্থকরা কিন্তু পালিয়ে যায়নি। আওয়ামী লীগ দেশের অন্যতম একটা বৃহত্তর রাজনৈতিক দল ছিল। এখন নেতারা পালিয়ে গিয়েছে, কিছু কিছু কর্মীরা পালিয়ে গিয়েছে, সমর্থকরা কিন্তু এখনো রয়ে গিয়েছে। এবং বিভিন্ন জায়গায় জায়গায় আওয়ামী লীগের যে তৃতীয় সারির বা চতুর্থ সারির নেতারা রয়েছে, তারাও যদি ভোটে দাঁড়ায় এবং ওই আওয়ামী লীগের ভোট ব্যাংকগুলো কিন্তু তাদেরকে অনেকটা এগিয়ে দেবে। কমপক্ষে ষাট থেকে সত্তরটা আসন তারা কিন্তু বাগিয়ে নেবে এবং এই আসনগুলো বাগিয়ে নেবে স্বতন্ত্র থেকে নির্বাচন করে। এবং এটাই হবে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ। বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ কিন্তু জামাত এনসিপি না, বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে ওই সকল ক্লিন ইমেজের আওয়ামী লীগের নেতাদের পক্ষ থেকে। আপনি দেখেন যে এই যে মাদারীপুর, গোপালগঞ্জ, এইসব জায়গায় একটা আওয়ামী লীগের নেতা, ধরলাম সে একেবারে আতিপাতি নেতা, সে স্বতন্ত্র থেকে দাঁড়ালো, পাবলিক কারে ভোট দিবে? আজ এইভাবে যদি পঞ্চাশ থেকে ষাটটা সিট এই ক্লিন ইমেজের আওয়ামী লীগেরা পেয়ে বসে, এতে আমি কিন্তু বিস্মিত হব না। আর বিএনপি যে সবসময় বলে যে ডক্টর ইউনূস তাদের তাদের প্রতি নাখোশ, বা ডক্টর ইউনূস তাদেরকে শত্রু মনে করেন, বা ডক্টর ইউনূস তাদের জন্য কিছু করেন, কথা সত্য না। এই যেই ছাত্র জনতা ক্ষমতা নিয়ে বেগম জিয়াকে মুক্ত করলো, তারপর কাতারের যে আমির বেগম জিয়ার জন্য বিমান পাঠালো, সেই বিমানে বেগম জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গেলেন, লন্ডন থেকে আবার সেই বিমানে ফেরত আসলেন। তারপরে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর হত্যা মামলা ছিল, এগুলো উইথড্র করা হয়েছে, হচ্ছে, হবে, সব কিছুই তো আছে। কিন্তু তারপরেও বিএনপি মনে করে যে ডক্টর ইউনূস এনসিপি এবং জামাতের প্রতি সদৃষ্টি পোষণ করেন, কিন্তু বিএনপির প্রতি বিমাতা সুলভ আচরণ করেন, যেটা আমি মনে করি যে এটা সত্য না। এবং আমি এও মনে করি যে বিএনপির উচিত যে তৃণমূলে বা বিভিন্ন নেতারা যেসব চাঁদাবাজির সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। কারণ এই পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু বাংলাদেশের জনগণ একটা পরিবর্তনের রাজনীতি দেখতে চায়, এবং সেই পরিবর্তনের রাজনীতির সঙ্গে যদি বিএনপি নিজেকে খাপ খাওয়াতে না পারে, ওই যে যদি এই দৃষ্টিভঙ্গি থাকে যে আওয়ামী লীগ পনেরো বছর খাইছে এখন আমরা খাবো, এটা কিন্তু জনগণ মেনে নিবে না। এবং বিএনপি আমি মনে করি যে ক্ষমতায় খুব সহজেই আসবে এই নির্বাচন, যেহেতু তাদের কোনো প্রতিদ্বন্দ্বী নাই, কিন্তু ক্ষমতা নেওয়ার পরে পাঁচ বছর তাদের এই ক্ষমতা ধরে রাখাটা সবচেয়ে বেশি কষ্ট হবে। কারণ মানুষ কিন্তু আগের সেই রিপিট দেখতে চায় না, মানুষ পরিবর্তন চায়। এটা বিএনপি যত তাড়াতাড়ি বুঝবে ততই বিএনপির জন্য মঙ্গল। বিএনপিকে বুঝতে হবে যে দেশের মানুষ একটা নিকৃষ্ট স্বৈরাচারকে যে পনেরো বছর ধরে গুম খুন অত্যাচার চালিয়ে এসেছে, সেই নিকৃষ্ট স্বৈরাচারকেও কিন্তু মানুষ পালিয়ে যেতে বাধ্য করেছে। এবং যদি বিএনপিও সেই ধারা অবলম্বন করে তাহলে বিএনপির পরিণতিও কিন্তু আওয়ামী লীগের মতোই হবে। এটা বিএনপিকে বুঝতে হবে। জিয়াউর রহমান তার পাশে যেসব নেতাকর্মী পেয়েছিলেন তারা কিন্তু খুবই ভালো ছিল, সৎ ছিল, জিয়াউর রহমানকে সৎ পরামর্শ দিত। এবং বেগম জিয়াও তার পাশে যেসব নেতা নেতা পেয়েছিলেন পরামর্শ দেওয়ার জন্য, সবাই কিন্তু সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, তারেক রহমান যাদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করেন তারা কি তারেক রহমানকে সুপরামর্শ দেয়?
আমি জানি না দেয় কিনা। তারেক রহমানের উচিত হবে ডক্টর ইউনূসের সঙ্গে এই বৈঠকের সুবাদে তাদের দুইজনেরই মনের ভিতরে যেসব রাগ ক্ষোভ পুষে রেখেছেন এগুলো সরাসরি সামনাসামনি উগরে দিয়ে কথা বলে বিবাদ মিটিয়ে ফেলা, এবং এটাই হবে ভবিষ্যৎ বাংলাদেশের জন্য মঙ্গল, বিএনপির জন্য এটা মঙ্গল হবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।